আমার পেছনে থাকা এই মাঠ নিয়ে তো কত গল্প। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম মানেই সৌন্দর্যে ভরপুর। এই মাঠে টেস্ট আয়োজন হয়েছে কয়টা? বাংলাদেশে এসে অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচ খেলেছে কয়টা? তারা কখনো এত সুন্দর একটা মাঠ কি খেলতে পেরেছে? অদূর ভবিষ্যতে তারা আসলে কবে খেলবে? এত এত যখন প্রশ্ন, এত এত যখন আক্ষেপ, তখন সেটাকে আরও অনেক মানে প্রশ্নের মুখে পড়তে হয়েছিল একটা প্রস্তাবে, যে প্রস্তাবটা এমন ছিল যে আইসিসির যে নতুন নিয়ম হতে যাচ্ছিল যে টেস্ট হবে দুইটো টায়ারে, অর্থাৎ দুই ভাগে, অর্থাৎ বাংলাদেশের মতো যারা একটু নিচু দিকের দল টেস্ট ফরম্যাটে, মানে প্রথম চারটা বা পাঁচটা তো সেরা দল, তারপরের ছয় সাত আট নয় দশ এগারো তারা তো একটু মানে সেকেন্ড সারির দল। তো বাংলাদেশ সহ ওই দ্বিতীয় সারির দলগুলোকে আলাদা করে একটা টেস্ট টায়ারে নেওয়া এবং প্রথম টায়ারের ফরম্যাটগুলো মানে প্রথম টায়ারের দেশগুলো আলাদা করে খেলা, তাতে করে বাংলাদেশ ওই ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড তাদের সঙ্গে এমনি তো আসলে বাংলাদেশ দল খুব বেশি টেস্ট খেলতেই পারে না। সর্বশেষ অস্ট্রেলিয়ার সঙ্গে টেস্ট বাংলাদেশ সেই কবে খেলেছে, ইংল্যান্ডের সাথে কবে খেলেছে আপনার মনে করতেও কষ্ট হবে। তাই সেটার সম্ভাবনা আরও কমে যেত। কিন্তু সেই যে সম্ভাবনাটা, প্রস্তাবটা ছিল, সেটা আসলে আইসিসি নাকচ করে দিচ্ছে এবং আইসিসি নাকচ করে দিয়েছে। এবং আইসিসি নাকচ করে দেওয়ার এই খবরটা নিশ্চয়ই বাংলাদেশের মতো দলগুলোর জন্য স্বস্তির। আজকে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে যখন এই সংবাদটা দেওয়া হলো বা এটার আসলে প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়েছে যে এটা আসলে বাংলাদেশের জন্য কতটা ভালো, তখন নাজমুল হোসেন শান্ত তিনি খুব খুশি এবং তিনি উত্তর দিয়েছেন যে তারাও তো ভালো দলের সঙ্গে খেলতে চান এবং ভালো দলের সঙ্গে না খেললে আপনি ডেভেলপটা কিভাবে করবেন। এই যে আইরিশদের সঙ্গে এই স্পোর্টিং উইকেটে বাংলাদেশ যেভাবে পারফর্ম করেছে, তাতে করে আমরা যে খুশি হচ্ছি বা আমরা যে একটা ভালো কিছু স্বপ্ন দেখছি, সেটা নিশ্চয়ই আরও বেশি দেখা যেত বা আরও ভুল ত্রুটিগুলো ঠিক করা যেত যদি অস্ট্রেলিয়ার ওই জস হ্যাজলউড বা প্যাট কামিন্সের বিপক্ষে বাংলাদেশের কোনো একটা ব্যাটার সেঞ্চুরি করত। আরও বেশি স্বপ্ন দেখা যেত যদি এই উইকেটে, এমন স্পোর্টিং উইকেটে, এমন সুন্দর স্টেডিয়ামে যদি ইংল্যান্ডের বেন স্টোকসকে আমরা পঞ্চাশ রানের কমে আটকাতে পারতাম। সো এই এক্সপেরিয়েন্সগুলোর জন্য তো আপনাকে ম্যাচ খেলতে হবে। সেই ম্যাচ খেলার সুযোগ পেতে হলে অবশ্যই এই ক্রিকেটের যে দুইটা পৃথক করার যে একটা পদ্ধতির প্রস্তাবনা ছিল, দুইটা ধাপ করার প্রস্তাবনা ছিল, সেটা থেকে সরে আসাতে আইসিসি আসলে নিশ্চয়ই খুব বড় একটা সিদ্ধান্ত নিয়েছে, ভালো সিদ্ধান্ত নিয়েছে এবং সেটাতে নিশ্চয়ই বাংলাদেশ খুশি, বাংলাদেশ ক্যাপ্টেন খুশি এবং নিশ্চিত করেই আইসিসির এই সার্কেলে বাংলাদেশ কিছু ভালো টেস্ট ম্যাচ খেলবে, মানে ভালো দলের বিপক্ষে খেলবে। অস্ট্রেলিয়া যাদের মধ্যে অন্যতম, অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার সঙ্গে বাংলাদেশ যদি সেখানে ভালো করতে পারে তাহলে বাংলাদেশ খুব ভালো একটা মেসেজ দিবে এবং সেটার জন্য কিন্তু বড় একটা প্রস্তুতি দরকার, লম্বা সময় ধরে প্রস্তুতি দরকার, জেতার অভ্যাসটা দরকার। এবং আমার কাছে মনে হয় এই স্পোর্টিং উইকেটে বাংলাদেশ যেভাবে টেস্ট ফরম্যাটটা রপ্ত করা শিখছে, ভালো করতে শুরু করেছে, সেটা যদি বাংলাদেশ কন্টিনিউ করতে পারে, অন্তত টেস্ট ফরম্যাটে সমীহ জাগানিয়া দল হিসাবে বাংলাদেশ দলের পরিচিতি পাওয়া আসলে এখন আমাদের দিনগুলোতে আমরা সেই স্বপ্নটা আসলে দেখতেই পারি। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।